বাঙালির অতি প্রিয় খাদ্য মানকচু বাটা আমি গাছ থেকে তুলে এনে করছি, তাই তিন দিন আমি শুকিয়ে করব। যাদের যারা মার্কেট থেকে কিনে আনবে তার সঙ্গে সঙ্গে করতে পারবে। তো চলো আজকে শুরু করা যাক মানকচু বাটা। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মানকচু বাগানে এসে গেছি। দেখতে পাচ্ছ কত মানকচু গাছ আছে। তো মানকচু আমি এখানে এই দেখো কচুটা হয়ে গেছে, কতটা কতটা কচু হয়েছে দেখো। এই কচুটাকে আমি এখন তুলবো, তুলে এই মানকচু বাটা করব। তার জন্য আমি তিন দিন আগে থেকে এটা তুলে নেবো, আর তিন দিন আগে থেকে তুলে এটাকে আমি তিন দিন রোদুরে শুকাবো। এই রসটা শুকিয়ে গেলে তবে গিয়ে যদি বাটবো আমি, তাহলে চুলকুনি হবে না বা মুখে কুটকুটি হয় না। তার জন্য আমি এটা আমি এই একটা খুঁড়ে খুঁড়ে আগে মানকচুটা বার করে নেবো। দেখ কত একটা মানকচু বেরিয়েছে দেখো। এটাকে আবার ধুয়ে আমি তিন দিন শুকা দিয়ে দেবো। তো চলো তিন দিন পরে ফিরে আসি। তিন চার দিনের পরে এখানে আমি রোদ্দুর থেকে শুকিয়ে উঠিয়ে নিয়ে এলাম। এই দেখো কচুটা, এই রসটা শুকিয়ে গেছে। এরপর এটাকে আমি সবটা করবো না, অর্ধেকটা করব। এবার এটা কেটে নিচ্ছি আমি। আর কাটার সময় এই যে মোটা চোকলাটা, এটা আমি বাদ দেবো। একটু মোটা মোটা করে বাদ দিতে হবে। মোটা করে বাদ নিয়ে নিচ্ছি। এবার যতটা পাবো ছোটো ছোটো করে কাটবো, তাহলে গ্রাইন্ডারে বাটতে সুবিধা হবে। এটা কাটার পরে আমি ভালো করে চামচের সাহায্যে এগুলোকে ভালো চার পাঁচবার ধুয়ে নেবো। হাত লাগাবো না, কারণ যেহেতু মানকচু জলে দেওয়ার পরে হাত চুল কুটকুট করার সম্ভাবনা আছে, তাই চামচে ভালো করে এরকম করে আমি চার পাঁচবার ধুয়ে নিই। ধুয়ে নিয়েছি চার পাঁচবার ভালো করে। এবার সরাসরি আমি এখানে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা শিলনোড়াতে করতে পারো। এরপর এর মধ্যে আমি দেবো সর্ষে দু চামচ, ছোটো চামচে তিন চামচ, বড় চামচ হলে দু চামচ দেবো। দেবো দুটো কাঁচা লঙ্কা, ঝাল নিজের পছন্দ অনুযায়ী দেবেন, কেননা কচু বাটাতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, তাই আমার বেশি ঝাল খাই না, তো দুটো, এটা প্রচণ্ড ঝাল এই লঙ্কা, দুটো ঝাল দুটো লঙ্কা দিলাম আমি। নারকল চাইলে এরকম কুড়িয়েও দেওয়া যাবে, অথবা এরকম ছোটো ছোটো কেটেও দিতে পারো। আমি দুটো বোঝাবার জন্য দুটো একসঙ্গে করেছি। স্বাদ অনুযায়ী দেবো লবণ, আর দেবো স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। এরপর এটাকে আমি বেটে নেব। এখানে বাটা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব।
এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তৈরি এটা তৈরি হয়ে গেছে এখানে মানকচু বাটা। এটা গরম ভাতের সঙ্গে খেতে পারো। তবে যদি কারোর মনে থাকে যে একটু গলা ধরতে পারে, তবে এটা আরেকটা করতে করা যাবে। গ্যাসে কড়াই বসালাম, কড়াই বসিয়ে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলেও দেবো। তেল গরম হয়ে গেলে এই কচু বাটাটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। বেশিক্ষণ নাড়বো না, দু মিনিট কাছাকাছি নেড়ে নেব। এরপরে একটু লেবুর রস এখানে চিপড়ে দিয়ে দিচ্ছি, এতে স্বাদও বাড়বে আর কুটকুটি হওয়ার সম্ভাবনা চলে যাবে। এতে একদমই কুটকুটে হবে, যেরকম মানকচু হোক একদমই কুটকুটে হবে না, গলা ধরবে না। আর লেবুর রসটা দেওয়ার পরে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, কেন এরপরে তিতকুটে হয়ে যাবে। তৈরি হয়ে গেল এখানে মানকচু বাটা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ঘরে একবার নিশ্চয়ই যারা খাওনি নিশ্চয়ই বানাবে। আর এরকম নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আমার কোনো রেসিপি দেখা হয়ে যাবে। ধন্যবাদ।